তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা ম্যানগ্রোভ, এই যে ম্যানগ্রোভ, এগুলোকে বলা হয় ম্যানগ্রোভ গাছ। দেখো নদীর জলে মোটামুটি ডুবে আছে।
বানি গাছ বলা হয়, বানি গাছ।
তো দেখো ম্যানগ্রোভ গাছের এই যে শিকড়গুলো, তো একটা অতুলনীয় দৃশ্য সুন্দরবনে। মানে সত্যি এই দৃশ্য হয়তো হাজার হাজার টাকা খরচা করেও দেখা যায় না। তো দেখো পুরোটাই এখানে তোমাদেরকে বলে রাখি, এখানে বাঘটা কিছু নেই, বাঘের ভয় নেই, তবে হ্যাঁ কুমির আছে। তো দেখো কত সুন্দর জায়গা একটা, মানে পুরোটাই হচ্ছে ম্যানগ্রোভ। নৌকো চালানোর একটা কৌশল আছে, দেখো খালি চোখে দেখলে মনে হচ্ছে বাসগুলো আমাদের গায়ে লাগবে। আজকে হলো হলো আজকে।
টিফিন এসে নি অথবা হ্যাঁ কি বলো গো?
তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত কষ্ট করে এরা রেডি করছে মাছ ধরার জন্য। আর এতদিন বইয়ের পাতায় পড়েছি ম্যানগ্রোভ অরণ্য, আজকে পুরো সচক্ষে দেখে নিলাম এবং তোমাদেরকেও দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ পুরো জলের অর্ধেক জলে প্রায় ডুবেই আছে গাছগুলো। তো ফ্রেন্ডস কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, মানে এই দৃশ্যটা কেমন লাগছে। তো আমরা ঘাটে চলে এসেছি। তো ম্যানগ্রোভ গাছের শেকড়গুলো দেখো অর্ধেক জলে ডুবে আছে।
শঙ্করদা এবার বসে পড়ো। শঙ্করদা।
ও ভিতরে
তো এগুলো হচ্ছে শেকড়। তো আমরা অলরেডি চলে এসেছি ঘাটে। তো ম্যানগ্রোভ গাছের শেকড়গুলো দেখো সব মাটির উপরে উঠে, এগুলোকে বলা হয় শ্বাসমূল। মানে শ্বাসমূল যেহেতু লবণাক্ত জল, তাই জন্য শ্বাসমূলগুলো মাটির উপরেই হয়।